অন্ধকারের সিন্ধু তীরে আমি গো সেই মেয়ে, আলোর নৌকা পাঠিয়েছিলাম আকাশ পানে চেয়ে। তোমার কাছে লিখেছিলাম গেলবারের মেলে, আমার কেবল কান্না আসে বাইশে শ্রাবণ এলে। মায়ের মতো তোমার ছবি সাজিয়ে রাখে যেই, শ্রাবণ এলেই বুঝতে পারি তুমিও তবে নেই। কান্না পেলে খুঁজি যখন হারিয়ে যাওয়া মাকে, বাবা বলেন মা নাকি এক তারার দেশে থাকে। ঠাকুর তুমি দেখা হলে বলবে কি তা শোনো, মায়ের খুকি ভালোই চেনে, হাসেই না কখনো। আমার চিঠির জবাব দিও সময় হলে হাতে, পুজোর সময় আসবে বলো মাকে নিয়ে সাথে। আমি যখন বড় হব সুধার মতো করে তোমায় অনেক ফুল দেব গো শ্রাবণ দিনের ভোরে। আচ্ছা তবে উঠি এখন, হাতে অনেক কাজ, তোমার গানই গাইব এখন বাইশে শ্রাবণ আজ।